ক্ষমা করে দাও,
মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও।
সকল গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা,
এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না,
এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না।
আমি চলে যাচ্ছি প্রশ্ন নাম্বার 1-এ। মুসলমানদের প্রকাশ্য শত্রুকে?
তাকে
একদম কোরআনে বলা আছে তোমাদের প্রকাশ্য শত্রু হচ্ছে অমুক, সে কে?
হ্যাঁ, যে মানে
যে বলেনি যে
আমি বলতেছি যে পিছন থেকে মানে সামনে থেকে ভালো সাজে আর পিছন থেকে মানে আমাকেই খারাপ কিছু বলে, সেই হচ্ছে আমার মূল শত্রু, মানে আমার খারাপ চাই সব।
না, আপনি খারাপ চাই, এছাড়াও তো শত্রু অনেক রকম আছে।
আমার নিন্দা করে, আমার নামে।
তাহলে মনির ভাইয়ের কাছে চলে যাই, হাত উঠেছে পরে মনির ভাই। সুন্দর, সে এক পয়েন্ট পেয়ে গেল সবাই, মাশাআল্লাহ। তাহলে কার পয়েন্ট? আপনার পয়েন্ট 1। দ্বিতীয় প্রশ্নে চলে যাচ্ছি, কোন দেশে কোরআনের হাফেজ সবচাইতে বেশি?
আমি কব, আমি কব।
হ্যাঁ জি আপু। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আপনাদের দোয়া এবং ভালোবাসা আমরা সবাই ভালো আছি। আজকে আমরা উপস্থিত হয়েছি জ্যাকি ভাই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমাদের শ্রদ্ধেয় বড় ভাই জ্যাকি ভাই আমাদের পাশেই আছে। তো আজকে যেহেতু রমজান মাস, সেজন্য ইসলামিক কিছু কুইজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। মানে আমাদের এই প্রশ্নগুলোর মধ্যে দিয়ে যেন আমরা সবাই কিছু শিখতে পারি এবং সবাই শিখতে পারি, এটাই আর কি। আমি বা আপনারা অন্যজন হোক, সবাই। তো আজকে আমাদের মানে বিচারক হিসেবে আছে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই জ্যাকি ভাই। ভাইকে দাঁড় করেই রাখছি যে আজকের ইসলামিক যেহেতু কন্টেন্ট, সেহেতু দেখা যাক ভাই আমাদের আজকে শেষে বলে দেবে যে কেউ বেশি উত্তর দিতে পেরেছে। তো আপনারা সবাই রেডি?
হ্যাঁ।
এবং আপনারা তো সবাই অবগত আছেন যে ইসলামিক প্রশ্নগুলো করলে উত্তর দিবেন। সেটার একটা নিয়ম আছে, সেটা হচ্ছে যে পারবে সে হাত উঁচু করবে এবং সে উত্তরটা দিয়ে দেবে। আমি মোট 16টি প্রশ্ন করব, সর্বোচ্চ প্রশ্ন যে উত্তর দিতে পারবে সে হবে আজকের বিজয়ী এবং তাকে পুরস্কৃত করা হবে দর্শকদের কমেন্টের মাধ্যমে। তো তাহলে সবাই রেডি? আমি চলে যাচ্ছি প্রশ্ন নাম্বার 1-এ। মুসলমানদের প্রকাশ্য শত্রুকে?
প্রকাশ্য শত্রু মানুষ।
হাত উঠাইছেন, বলেন।
প্রকাশ্যের শত্রু হচ্ছে প্রকাশ্যে যে তাকে
হ্যাঁ, একদম কোরআনে বলা আছে তোমাদের প্রকাশ্য শত্রু হচ্ছে অমুক, সে কে?
হ্যাঁ, যে মানে
আমি পারবো।
যে বলেনি যে
আমি বলতেছি ভাই,
ওর মনে নাই, মনে করেনি।
যে পিছন থেকে মানে সামনে থেকে ভালো সাজে আর পিছন থেকে মানে আমাকেই খারাপ কিছু বলে, সেই হচ্ছে আমার মূল শত্রু, মানে আমার খারাপ
হুম হুম না, আপনি খারাপ চাই, এছাড়াও তো শত্রু অনেক রকম আছে।
আমার নিন্দা করে, আমার নামে।
তাহলে মনির ভাইয়ের কাছে চলে যাই, হাত উঠেছে পরে মনির ভাই।
মনে ভাই শয়তান।
সুন্দর, সে এক পয়েন্ট পেয়ে গেল সবাই, মাশাআল্লাহ।
হায় রে,
জি
তাহলে কার পয়েন্ট? আপনার পয়েন্ট এক। দ্বিতীয় প্রশ্নে চলে যাচ্ছি, কোন দেশে কোরআনের হাফেজ সবচাইতে বেশি?
আমি কব, আমি কব।
হ্যাঁ রিয়া আপু।
সৌদি আরব।
না না না, ইন্দোনেশিয়া।
ও
অসাধারণ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে 3 নাম্বার প্রশ্নে চলে যাচ্ছি, সর্বপ্রথম মাদ্রাসা যে দেওয়া হয় সেই মাদ্রাসার নাম কি? চতুর্থ প্রশ্ন যাচ্ছি, সালামের উত্তর নেওয়া কি? মানে একজন সালাম দিল, সেই সালামের উত্তরটা নেওয়া কি, কোন ধরনের নাকি?
সুন্নত।
আর হাত তুলে বলবেন, আপনার কাটা, আপনি বলেন।
আবার বলেন।
সালামের উত্তর নেওয়াটা কি, মানে ওয়ালাইকুম আসসালাম বলাটা কি?
ওই
ওয়াজিব।
এক পয়েন্ট।
ভাই বলতে তো দিবেন না, বলতে তো না,
না তুমি তো মনে ছিলে না ভাই, আমি তো দেখতে তুমি পারবে না এটি, এই জন্য কইলাম
না পাই।
বলতে তো দিতে হবে।
আচ্ছা চলে যাচ্ছি আমরা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, চলে যাচ্ছি আমরা 5
দেওয়া ওয়াজিব, নেওয়া ওয়াজিব।
মনে ছিল না হয়তো।
নম্বর উত্তরে।
তাড়াতাড়ি টাইম।
5 নম্বর প্রশ্ন হচ্ছে মুসলমান শব্দের অর্থ কি?
মুসলমান শব্দের অর্থ।
মুসলমান শব্দের অর্থ, মনির ভাই হাত উঠিয়েছে।
সত্যবাদিতা।
না,
না ভাইয়া এক মিনিট দাঁড়ান, এই যে আরবিতে না,
আচ্ছা রিয়াকে সময় দেই আমরা।
মুসলমান আরবি শব্দ, এর বাংলা কি?
এর বাংলা।
মুসলমান ফার্সি শব্দ আর মুসলিম আরবি শব্দ, বাংলাটা কি?
বাংলা, বাংলা হচ্ছে
আমি মমিন, মমিন।
মমিনও আরবি শব্দ।
সাহাবি,
তাহলে চলে যাব, পাস করব।
ইমাম,
পাঁচ পাঁচ পাঁচ
আমি একটা আছে
আচ্ছা চলে গেলাম 5।
ইমানদার মনে হয়।
মুসলমান শব্দের অর্থ আত্মসমর্পণকারী, আল্লাহর কাছে যে আত্মসমর্পণ করে তাকে মুসলমান বলা হয়।
আত্মসমর্পণ। হ্যাঁ জি, ইস মনে ছিলে না।
আমি একটা পারছি, ও একটা পারছি, শুধু
হ্যাঁ, এখন চলে যাচ্ছি আমরা 1 2 3 4 5 6 নম্বর প্রশ্নে,
হ্যাঁ হ্যাঁ,
জি
হাদিস শব্দের অর্থ কি বলেন?
ওই কুরআন মানে
হাদিস শব্দের অর্থ কি?
হাদিস শব্দের অর্থ হচ্ছে ইসলাম প্রচার করা।
না না, কেউ পারবেন?
ইসলাম প্রচার করা কি হাদিস?
আমি আবারও সুযোগ দিচ্ছি, হাদিস শব্দের অর্থ কি? হাদিস শব্দের অর্থ পারলেন না। হাদিস শব্দের অর্থ হচ্ছে নবীজির কথা, নবীজির বলা কথাকে হাদিস বলা হয়।
তাহলে আমি ইসলাম প্রচার করেছিলাম,
নবীদের শান এটা। হ্যাঁ,
ইসলাম প্রচার বললে হবে না, ইসলাম শুধু আমাদের নবী করে নাই প্রচার, অন্যজন করেছে। চলে যাচ্ছি 7 নম্বর প্রশ্নে। কুরআন শব্দের অর্থ কি? কুরআন আরবি শব্দের বাংলা শব্দ কি?
ইসলাম প্রচার করা, এই যে
আবারও ইসলাম প্রচার করা। ইসলাম প্রচার করতে করতে দেশ স্বাধীন করে ফেলাইলো আমাদের রিয়া আপু।
আল্লাহর কথা,
কুরআন শব্দের অর্থ কি?
আল্লাহর কথা প্রচার করা, আল্লাহ নবী,
ছিল, ছিল, কিছুটা ছিল, বলেন।
আমি একটু বলি, আল্লাহর বাণী।
আল্লাহ
গুড। তাহলে 1 পয়েন্ট পেল হচ্ছে মিম আপু।
কথা, মুখের কথা টাকাইলে
খাইলাম।
8 নম্বর প্রশ্নে চলে যাব
ঠিকই কইছি,
হ্যাঁ হ্যাঁ, হুম,
ভাই।
আমিও কবের চাইছিলাম, আর আমার তো কোয়াই নিষেধ।
8 নম্বর প্রশ্নে নিষেধ, আপনি বিচার করবেন। 8 নম্বর প্রশ্ন হচ্ছে, এটা হচ্ছে রমজান মাস আর আমরা সবাই রোজা আছি ইনশাল্লাহ। এই রোজা শব্দের অর্থ কি?
আমি পারবো ফার্সি।
রোজা শব্দের অর্থ কি?
ও, রোজা শব্দের অর্থ কি?
রোজা শব্দের বাংলা অর্থ কি?
দাঁড়ান করছি।
এটা মনে নাই বলে
রোজা শব্দের অর্থ হচ্ছে,
এই আমি বলি,
এই দাঁড়ান দাঁড়ান,
হ্যাঁ বলেন।
সিয়াম করা।
না, সিয়ামও আরবি শব্দ।
এই দাঁড়ান,
সিয়াম শব্দের অর্থ রোজা।
উপবাস, উপবাস করা, উপবাস, উপবাস করা, উপবাস করাই হবে, আমি শিওর।
পারলেন না?
প্রবাস করাই তো
উপবাস করা,
হয় নাই।
এটাই হবে উপবাস।
তো আপনাকে পয়েন্ট দিচ্ছি, আবার দেওয়া যাচ্ছে না, এটা দর্শকদের উপরে ছেড়ে দিই, কারণ রোজার শব্দ আর একটা কি, সাওম আরবি, সিয়াম
না, এটার অর্থ উপবাস, আর হচ্ছে সাওম বলা হয়।
আরবি।
আরবি, রোজা ফার্সি, আর
আর একটা আছে, সেইটা না করে পারলে পয়েন্ট দাও নাই।
আত্মসংযম হচ্ছে সরাসরি বাংলা কথা যাকে বলে। তবে আপনার উত্তরটাও উপবাসও সমার্থক শব্দ হিসেবে নেওয়া হয়েছে, এটা দর্শকদের উপরে ছেড়ে দিলাম, তারা বলে দেবে।
আমি তো বলছি একটু,
আর ভাই একটু বুঝে শুনে যে
না
না,
ডিসিশনে
উপবাসীরা তো,
উপবাস শব্দটা আসে না।
যায় না। আচ্ছা,
একটা এক আর একটা শব্দ আছে, আর একটা কম
আত্মসংযম।
হ্যাঁ, এটা
হ্যাঁ, আমরা চলে যাব হচ্ছে 9 নম্বর প্রশ্নে।
আচ্ছা
কোন পাপ আল্লাহ তাআলা কখনোই ক্ষমা করবে না?
শিরিক।
আপনার আগে উঠায় ফেলেছে,
না না আমি কইছি, আচ্ছা ঠিক আছে, আমার যে বলার পরেও যে আমাকে সময় দেন না, আমি শিরিক বলে দিছি, আমি শিরিক বলে দিছি।
আপনার আগে হাত উঠে ফেলেছে। সময় দেওয়া হয়েছে, প্রত্যেকবার সময় দেওয়া হয়েছে, সেটাও দর্শকদের উপরে ছেড়ে দিলাম।
আচ্ছা ওকে।
আসলে কে
তাহলে রিয়ার পয়েন্ট 2।
দুই, আমি শিরিক বলে দিছি।
হ্যাঁ
তাহলে আমারও দুই।
না,
ভাই কাট, এখানে যে ইসলামিক কন্টেন্ট সম্ভব না,
না না আমি শিরিক বলছি, আমার প্রশ্নের উত্তর ঠিক আছে।
আমি আমি সায়ন হইতে কইছি, তাহলে আমারটা ঠিক নাই।
ঝগড়া এটা কন্টেন্ট
আচ্ছা, এই ইসলামিক কন্টেন্টকে তোমরা
না আমার কথার উত্তরই ঠিক।
কেসাল করে।
ঝগড়াটি কন্টেন্ট দিয়ে যাচ্ছ, এটা ভালো।
আপু আমি আপনাকে বোঝাই, যেহেতু সে হাত তুলছে, সাথে সাথে
ভাইয়া তাহলে আমাকে বলার কেন সুযোগ দিলেন না?
একজন বেশি পারলে তাকে মাশাআল্লাহ বলো,
আমি ও প্রশ্নের উত্তর বলতাম, আমাকে 5 সেকেন্ড
মাশাআল্লাহ।
আমি না, আমি এটা শিখে আসছি মিলন ভাই নিউজ চ্যানেল থেকে, সত্যি এটা শিখে আসছি উপবাস।
গুনতেন, গুনার আগে যে সে বলে দিছে, তাহলে আমি হাত তোলার সাথে সাথে আমি বলছি শিরিক, তাহলে তো বুঝেই গেল এই প্রশ্নের উত্তর।
তাহলে কেন এটা
কোনটাতে আপনাকে সময়
আমি
আপনারা নিলেন না?
দেওয়া হয় নাই?
তুই
শিরিক বলছি,
সময় দেওয়া হয় নাই কোনটাতে?
তাহাস নাকি হারামি, তাহাই দিলাই।
আমি বলার পরে পিছন থেকে আপনার একজন আপনার উর পালি চোখ গেছে, কিন্তু আমি উঠালে পরে একই সাথে।
কেন?
ছোট জন্য চোখ দাও নাই।
আচ্ছা যাই, এটা যাই, সমস্যা নাই।
মানে আপনাকে যতটুকু সময় দেওয়া, মানে হোক যতটুকু সময়।
আল্লাহ সময় চলে গেল।
তাহলে এবার চলে যাব 10 নম্বর প্রশ্নে।
প্রশ্ন রেডি।
সবাই রেডি? 20 রাকাত তারাবি পড়ার আইন শুরু করেন কে?
একটু বলি, ভুল হলে
ভুল হলে হাত উঠাইছেন বলে ফেলেন।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু
না
হবে না,
আলাইহি ওয়াসাল্লাম। তাহলে যেটা হয় সেটা বলো তুমি।
হবে না, এটা তো শিওর মানে না।
কেউ পারবেন?
পাঁচ পাঁচ
এটা তো হয় নাই, আমিও জানি।
এটা হচ্ছে ইসলামের দ্বিতীয় খলিফা হযরত উমর বিন খাত্তাব।
উমর রাদিয়াল্লাহু তাআলা, আল্লাহ
রাদিয়াল্লাহু তাআলা
চলে যাবো 11 নম্বর প্রশ্নে।
ভুলে গেছিলাম।
11 নাম্বার।
এটা হচ্ছে আলভি শব্দের অর্থ কি?
আলবি বলো,
বলেন।
আলভি পারে, ও পারে।
আমার মনে আসতেছে না আরবি শব্দের অর্থটা।
মনে নাই, পাস করো।
পাস করবে কি একটু ভাববো নাকি আমরা
না,
হ্যাঁ হ্যাঁ সময় আছে।
নাকি
1 2 3
আলভি শব্দের তো মনে নেই।
ভালো ছেলে,
সত্যবাদিতা না,
4
ভালো ছেলে,
5।
পাস।
বিশুদ্ধ বা পবিত্র।
বিশুদ্ধ পানি।
বিশুদ্ধ পানিটাই যাবিস না।
বিশুদ্ধ বা পবিত্র। হ্যাঁ,
এবার মনে পড়ছে।
হ্যাঁ
রিয়ার কিছুটা কাছাকাছি।
এবার হচ্ছে
নিজের তা
ভালো ছেলেই তো কইছিলাম।
ভালো বেশি।
মুসলমানদের দ্বিতীয় কাবা কোনটি?
বাবা, মা,
তারপরে আসি, তারপরে আসি আমি।
না
দ্বিতীয় কাবা মসজিদ,
বাবা,
দাঁড়ান, বলতে থাকেন, আপনাকে সময় এখন দেওয়া হলো।
মা।
হাত ওঠানোর অপশন নাই, সে যখন বলবো যে পারলাম না।
দ্বিতীয় কাবাকে কে বলছেন না?
কে না কোনটি?
কোনটি? কুরআন,
না। 1 2, একটা উত্তর দেন, 10টা উত্তর দেওয়ার অপশন তো নাই এখানে, সুতরাং আপনি ভুল বলেছেন।
নামাজ, মাই তো মনে হয়, মা,
মসজিদ
না না, কেউ পারবেন?
সালাত। কোনটি?
জি।
দ্বিতীয় কাবা।
1 2 3 4 5।
নবী,
মুসলমানদের দ্বিতীয় কাবা, প্রথম কাবার নাম জানেন?
হ্যাঁ
বলেন।
মক্কা মদিনা।
বাইতুল হারাম হচ্ছে প্রথম কাবা, দ্বিতীয় কাবা হচ্ছে আল আকসা, মসজিদুল মুকাদ্দাস, জেরুজালেমে অবস্থিত। চলে যাব আরেকটি প্রশ্নে, সেটা হচ্ছে রিয়া শব্দের অর্থ কি?
অহংকার।
ওরে বাবা, পয়েন্ট আরেকটা পেল আমাদের রিয়া।
হ্যাঁ, তা পারবি না।
ওর নাম জন্যও জানে, এটা বাদ।
ও জানে এটা।
আলভিউ যেহেতু তার নাম ছিল, সে কেন পারলো না?
সেটাই।
Why?
চলে যাব শেষ প্রশ্নে,
আলফি তোমার নাম
হ্যাঁ,
16 নম্বর প্রশ্নে।
এই কি কাম?
16 নম্বর প্রশ্নটা হচ্ছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসার আগে কোন নবী এসেছিলেন? বলে এবার হাত উঠাইছে,
ঈসা আলাইহিস সালাম।
আচ্ছা কয়টা দিল?
সাল্লাল্লাহু সাল্লাম।
বলে লাভ নাই যে আগে হাত উঠাবে সে। ঈসা আলাইহিস সালাম। তাহলে আমাদের 16টি প্রশ্ন করা হয়ে গেছে, কে কয় পয়েন্ট পেয়েছেন একটু বলে দেবেন।
আগে কয়েস
রিয়া আপু কত?
2 1 2 করছেন,
হ্যাঁ,
2 3।
2 আর 1 3 ওর
আর আলামিন ভাই
1।
1
1।
2।
2
দুই কেমনে হইলে আমাকে হিসাব করে দাও।
আমার মনে হচ্ছে 3।
না দুই, তুমি তো দুইটাই প্রশ্নের উত্তর দিছো।
আচ্ছা তাহলে মনির ভাইয়ের 2, মিমাপুর কত?
আমার 1, কিন্তু আর 1 হচ্ছে দর্শকের উপর হয়েছে।
মসজিদেরটা ধরে পারো নাই, মসজিদেরটা
দর্শক যদি দেয় তাহলে 2,
যদি দর্শক দেয় তাহলে 2, যদি দর্শক দেয় তাহলে রিয়াপুর 3। তো এই জন্য আমরা আজকে ডিসিশনে যেতে পারতেছি না।
রিয়া আপু না,
তো দর্শক বন্ধুরা, আপনাদের প্রতি রিকোয়েস্ট, মানে আজকের বিজয়ীকে আমার প্রশ্ন করার মধ্যে হয়তো ভুল হতে পারে, তাদের উত্তরের মধ্যে হয়তো ভুল হতে পারে, তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আসলে মূল বিজয়ীটা কে।
আমরা তো পারিনি।
আর নাকি ভাই কি বলেন,
এখন বিজয়ী তাহলে কি রিয়া হচ্ছে?
সেইটাই দর্শকদের বলতেছি, যে বিজয়ী সে কমেন্ট করে,
আচ্ছা, দর্শকের উপর রেখে দিলে ওদের দুইজনের একটা গজল শুনি আমরা।
শুধু ওদের দুজনের না, সব মিলিতভাবে একটি গজল
ওই তো।
তাহলে কলি নিলেন ইজি করে।
দাঁড়াও,
কলি না, সবাই একসাথে একটা গজল।
সবাই একসাথে এলো। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে, নামাজ বিহীন পর পারে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে।
আল্লাহ
ও গো আল্লাহ, ক্ষমা করে
দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও,
ক্ষমা করে দাও,
মাফ করে দাও।
সকল গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা, সকল গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা।
এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না,
এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না।
পাইলে নিরালাহি গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাহি গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাগবো গায়। পাইলে নিরালাহি গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই।
তো সুপ্রিয় দর্শক, আজকের আমাদের এই ইসলামিক ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর বিজয়ীটাকে আমাদের বিচারের মধ্যে হয়তো ভুল হতে পারে, এজন্য আপনাদের উপরে বিচারের ভারটা ছেড়ে দেওয়া হলো। তো আমাদের এরকম ইসলামিক ভিডিও পেতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব বা ফলো করবেন এবং পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।